আসসালামু আলাইকুম। হাড়িভাঙ্গা আম কিনলে টিভি ফ্রিজ ফ্যান সহ অনেক পুরস্কার। হ, সত্য কথা বলছি।
আমরা টিভি ফ্রিজ এলইডি সব দিচ্ছি।
আমার ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভে কে বিজয়ী হবে, কে টিভি ফ্রিজ পাবে, সেটি অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সারা বাংলাদেশের মানুষের জন্য আমি অফার নিয়ে আসছি, হাড়িভাঙ্গা আম কিনলে টিভি ফ্রিজ সহ। বিশ্বাস হচ্ছে না? এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন ফ্রিজ, এই দেখেন হচ্ছে টেলিভিশন মানে টিভি, এই যে রাইস কুকার, ফ্যান সহ সব পুরস্কার আপনাদের জন্য।
আমের সিজনে আম খাবো না, সেটা কি হয়? আর আম কিনা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে টিভি ফ্রিজ সহ আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। সত্য মিথ্যে যাচাই করতে হবে। তাই আজকে চলে আসছি পদারগঞ্জের এই আম ব্যবসায়ীর কাছে। আমি তার কাছ থেকে শুনবো বিষয়টা আসলেই সত্য কি না।
যদি আমার কথা আপনারা মিথ্যা মনে করেন তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে শুনব। ভাই, সত্যি কথা এটা?
জি সত্যি।
এই যে হাড়িভাঙ্গা আম ফেসবুক পেজের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে কিনলে কি আসলে পুরস্কার পাবে?
আসলে আমরা টিভি ফ্রিজ এলইডি সব দিচ্ছি।
এটা কিভাবে দিবেন? দর্শকদের আমাকে বলার দরকার নেই, দর্শককে বলেন।
আমরা এটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে অর্ডার করবে ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজ হামার হাড়িভাঙ্গা এবং হাড়িভাঙ্গা.com তাদের যে অর্ডার আইডিগুলো থাকবে, আমরা এগুলো সবগুলো প্রতিদিনের অর্ডারগুলো প্রতিদিন অর্ডার আইডিগুলো কালেক্ট করব। কালেক্ট করার পর 31শে জুলাই আমরা এগুলা ড্র করবো আপনার মাধ্যমে এবং ফেসবুক লাইভে সেটা আমরা জনসমক্ষে দেখাবো।
মানে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি আমার ফেসবুক পেজের মাধ্যমে। সরাসরি লাইভে কে বিজয়ী হবে, কে টিভি ফ্রিজ পাবে, সেটি অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আমার এই ভিডিওর প্রথম কমেন্টে ভাইদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ, আমার হাড়িভাঙ্গা ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে। আপনারা চাইলেও এই পেজে গিয়ে আম অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখছেন সরাসরি এই নাম্বারে ভাইয়ের সঙ্গে কথা বলে এবং এনাদের এই পেজের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু আম অর্ডার করতে পারবেন। আসলে এই আম বাগানে কতগুলো আম আছে
এই আম বাগানে প্রায় আম গাছ আছে প্রায় 1000-এর উপরে।
ভাই? এই যে আমাকে অনেক ভালোবাসে, আমার যারা শ্রোতা আছে, আমাকে যারা ফলো করে, আমাকে যারা ভালোবাসে, তারা আমাকে অনেক সম্মান করে এবং ভালোবাসে। সবার সহযোগিতা আমি এগিয়ে যাচ্ছি, কাউকে কোনো নিরাশ করা যাবে না ভাই।
না না, দর্শকের জন্য বিভিন্ন পুরস্কার নিয়ে আসছি। তো পুরস্কারগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা তো বাজার থেকে আম ক্রয় করি না, আমাদের সীমিত লাভ, কিন্তু আমরা চাচ্ছি মানুষেরও উপকার করতে আমের মাধ্যমে।
সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমের মধ্যে কোনো ভেজাল আছে?
না, একদম আমরা গাছ থেকে আমাদের অর্ডার হবে, আজকে অর্ডার করবে, আমরা আজকে আর আম দিব না।
আচ্ছা,
অর্ডারগুলো আজকে হবে, আমরা কালকে গাছ থেকে নামাবো, হারভেস্টিং করব, করে প্যাকেজিংয়ের মাধ্যমে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। কেউ যদি দেশের বাইরে নিতে চায় সেটাও পসিবল।
কথা শুনছেন? মানে শুধু বাংলাদেশের জন্য নয়, বিদেশ যারা যারা প্রবাসী ভাই আমার ভিডিও দেখেন, তারাও যদি এই অনলাইনের মাধ্যমে হাড়িভাঙ্গা আম খেতে চান, শুধু খেলেই হবে না, খাওয়ার পরে কিন্তু আপনার পরিবার যে বাংলাদেশে আছে তারা কিন্তু এই পুরস্কার পেতে পারে। লটারি হবে, সেই লটারি কিন্তু আমার হাত দিয়ে করবে। ভাই কথা দিচ্ছেন না?
জি জি, কথা দিচ্ছি।
সেই লটারি লাইভের মাধ্যমে, আমার পেজের লাইভের মাধ্যমে দেখানো হবে কে বিজয়ী হবে। আর বিজয়ী হলেই পেতে পারেন আপনি ফ্রিজও পেতে পারেন, টেলিভিশনও পেতে পারেন, রাইস কুকারও পেতে পারেন, ফ্যানও পেতে পারেন, ব্লেন্ডারও পেতে পারেন। আমার হাড়িভাঙ্গা ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে সারা বাংলাদেশের মানুষের জন্য এই অফার।
আমাদের কাছে আজকে অর্ডার করবে, আমরা আজকে এটা দিব না,
মানে আজকে অর্ডার করবেন, আজকে পাবেন না, কবে পাবে?
এটা আজকে দিব না, আমরা হচ্ছে কালকে এটা গাছ থেকে নামাবো।
গাছ থেকে কালকে নামাবে।
কালকে নামানোর পর এটা প্যাকেজিং হবে, প্যাকেজিং হয়ে আমরা হোম ডেলিভারির মাধ্যমে একদম ঘরের মানে দ্বারে পৌঁছে যাবে, প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাবে।
টোকেনটা দেখতে পাচ্ছেন, এটা কার্টুনের উপরে থাকবে। আপনারা যাদের বাসায় এই আপনাদের অর্ডারটি চলে যাবে, এই টোকেনটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। আমরা যে আপনাদেরকে উপহারগুলো দিচ্ছি লটারির মাধ্যমে, টিভি ফ্রিজ সহ আকর্ষণীয় পুরস্কার, এটার উপরে আমরা লটারি করব, সেখান থেকে আপনারা লটারি জিতে নিতে পারেন। তো আমরা আজকে প্যাকেটিং করছি, ইনশাল্লাহ আপনারাও অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। আমাদের ফেসবুক পেজ আমার হাড়িভাঙ্গা আম ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন এবং স্ক্রিনের যে নাম্বারটা আছে চাইলেই কলে সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।